আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। কি দেখছেন আর কি বুঝলেন, সবই মিউটেশনের খেলা। একটা কথা আপনাদেরকে বারবার মনে করিয়ে দিতে হচ্ছে, বর্তমান সময়ে বাজরিগার পাখি কেউই পালন করতে চাচ্ছে না। বাজরিগার পাখির মার্কেট ভ্যালু এতটাই কমে গেছে, খাবারের যে দাম, তো খাবারের দামের কারণে হচ্ছে বাজরিগার পাখি সবাই পালন করা ছেড়ে দিচ্ছে। এমন একটা পর্যায়ে চলে গেছে, বাজরিগার পাখির নাম শুনলে শরীরে মনে হচ্ছে জ্বর চলে আসে, এমন কিছুই হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে যত বড় ব্রিডার আছে, যত বড় পাখাল আছে, ইভেন আমি নিজেও, এমন কোনো লোক নাই যে বাজরিগার পাখি চিনে না কিংবা বাজরিগার পাখি পালে নাই। এরকম একটা লোকও আমার মনে হয় বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। এটা আমার থেকে আপনারা ভালো জানেন। তো যাই হোক, বাজরিগার সেক্টরেই কিন্তু মিউটেশনের খেলা শুরু হয়ে গেছে, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। যারা অভিজ্ঞ পাখাল আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি পারেন এই পাখিগুলোর মিউটেশন এবং এই পাখিগুলোর দাম সম্বন্ধে আমাদের কমেন্টস বক্সে আইডিয়া দিয়ে যাবেন। একটা কথা আছে না, আপনারা যেখানে শেষ করবেন আমরা সেখান থেকে শুরু করব। বিষয়টা এরকমই হয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে অনেক লম্বা একটা ভিডিও তুলে ধরবো এই বাজরিগার পাখি নিয়ে। শুধু আমরা এখানে আপনাদেরকে দুইটা মিউটেশন দেখাচ্ছি, দুইটা মিউটেশনই না, আমাদের কাছে আরও মিউটেশন আছে। এই পাখিগুলো এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই, এই জন্যই বলেছি মিউটেশনের খেলা শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীতে আরও ভালো কিছু দেখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।